আইপিএলের লাস্ট আর দুটো ম্যাচ বাকি, মানে ফাইনাল ম্যাচ আর qualified two match. Qualified two match প্রথমে হবে, সেখান থেকে যে জিতবে সে যাবে ফাইনালে। আর এবারের আইপিএলে কোন দল সেরা পারফরমেন্স করলো মানে স্পিনারদের মধ্যে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, এবং কলকাতার মুখোমুখি কোন দল হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। গতকালকে আরসিবি হেরে গেছে। আরসিবি হেরে যাওয়ার পর ট্রল হচ্ছে, চেন্নাইয়ের ফ্যানরাও ট্রল করছে, কলকাতার ফ্যানরাও ট্রল হচ্ছে। মূল কথা, হারলে ট্রল হবে, এটা মেনে নিতে হবে। মানে বিরাট কোহলির জন্য খুবই খারাপ লাগে, বিশ্বকাপে সব থেকে বেশি রান করলো, বাট কাপটা পেলো না ইন্ডিয়া। আর এইবার আরসিবির হয়ে এত ভালো খেলে দিল, তাও কাপটা পেলো না আরসিবি। এর আগের বছর তাও একই হয়েছিল, এত ভালো খেলা সত্ত্বেও তাও কিন্তু কাপটা পায়নি আরসিবি। তার আগের বছর তার আগের বছর অতটা ভালো খেলতে পারেনি, বাট তাও কাপ পায়নি আরসিবি, মানে কাপ পায় না আরসিবি। তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করেছিল, সেইবার সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল ভারত। ভারত হোক বা আরসিবি হোক, বিরাট কোহলি নিজে সর্বোচ্চটা দেয়, তারপর আর কিছুই হয় না। তার থেকে ভালো হয় সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেখানে বিরাট কোহলি যাতে সব থেকে বেশি রান না করে, ওই ফ্লপ খাক, মাঝে মাঝে প্রয়োজনে জ্বলে উঠুক, এটাই বেস্ট হবে। সব ম্যাচে খেলবে আবার ও কাপ পাবে না, এরকমই হয়ে আসছে এখন। মানে হারতে হারতে হারার একটা লিমিট থাকে, মানে একটা মানুষের কত যে হার আসবে কে জানে। মানে আসন্ন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেখানেও ভারতকে সেরা বলা যাচ্ছে না, তার কারণ মানে যশস্বী জয়সওয়াল সেভাবে ফর্মে নেই, বিরাট কোহলি একমাত্র বুমরা, এই দুজন প্লেয়ার একটু ফর্মে ছিল, আর কুলদীপ যাদব বোলিংয়ে ফর্মে ছিল, আর সেইভাবে কেউ ফর্মেই নেই, কী খেলবে? শিবম দুবে লাস্ট কয়েক ম্যাচে খেলতে পারেনি, তারপরে হ্যাঁ সঞ্জু স্যামসন ফর্মে রয়েছে, ঋষভ পান্ত কী করবে বলা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে রোহিত শর্মা সেইভাবে খেলতে পারেনি আইপিএলে, সেইভাবে ধারাবাহিক পারফরমেন্স করতে পারেনি, সূর্যকুমার যাদব পারফরমেন্স করতে পারেনি, হার্দিক পান্ডিয়া ফর্মে নেই, জাদেজা হয়তো ফিনিশ করবে, একা আর কতদূর কী করবে, অক্ষর প্যাটেল কতদূর কী করতে পারে কোনো ভরসা নেই, সিরাজের ওপরও কোনো ভরসা নেই, অর্শদীপ সিংয়েরও সেরকম ভরসা করা যাচ্ছে না। মানে ওই দুই চারটে প্লেয়ারের উপর একটু ভরসা করা যাচ্ছে, আর কারোর ওপর ভরসাই করা যাচ্ছে না। এই নিয়ে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কী করে কাপ জিতবে আমি জানি না। এই গেল একটু আলোচনা। এবার স্পিনারদের ব্যাপারে আসি। স্পিনার এইবারের আইপিএলে আমার মনে হয় সবথেকে সেরা স্পিন বোলিং সেটা বরুণ চক্রবর্তী করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। বরুণ চক্রবর্তী আগের বারও করেছিল, চোদ্দো বা চোদ্দোটা ম্যাচে কুড়িটা উইকেট নিয়েছিল, এইবারও কুড়িটা উইকেট নিয়েছে, এবার আবার তেরোটা ম্যাচ খেলে কুড়িটা উইকেট নিয়েছে। প্রথম দিকে তো উইকেটই পাচ্ছিল না, প্রথম আটটা ম্যাচে উইকেটই পায়নি, পাঁচটা মাত্র উইকেট পেয়েছে। আর তারপরে এসে কুড়িটা মোট কুড়িটা উইকেট নিয়েছে, মানে পরে পনেরোটা পেয়েছে, পনেরোটা পেয়েছে ম্যাচ, তারপর চারটে খেলে পনেরোটা পেয়েছে। মানে বরুণ চক্রবর্তী প্রথম দিক দিয়ে যদি উইকেট পেতো হয়তো আরও বেশি, সব থেকে মোস্ট উইকেট টেকারের লিস্টে থাকতে হলো বরুণ চক্রবর্তী। তেরোটা ম্যাচ খেলেছে, দু কুড়িটা উইকেট নিয়েছে, ইকোনমি আট পয়েন্ট উনিশ। এবার যেহেতু সে একজন লেগ স্পিনার, রহস্যময় লেগ স্পিনার, একটু মার খাবে, চাহালও সেখানে মার খেয়েছে, চোদ্দো পয়েন্ট চার হলো স্ট্রাইক রেট, ষোলো রান দিয়ে তিন উইকেট হলো বেস্ট বোলিং ফিগার। আর চাহালের কথা যদি বলি, চাহাল প্রচণ্ড মার খেয়ে গেছে, মানে বরুণের থেকেও মার খেয়েছে। চাহাল তেরো চোদ্দোটা ম্যাচে আঠারোটা উইকেট নিয়েছে, এখনও তার কাছে দুটো ম্যাচ রয়েছে, মানে আইপিএলে সব থেকে বেশি উইকেট নেওয়ার, মানে আইপিএলে এইবারের আইপিএলে যদি পরের ম্যাচে তিনটে উইকেট নেয় এবং ফাইনাল ম্যাচেও যদি উঠতে পারে রাজস্থান রয়্যালস, সেক্ষেত্রে তিনটে উইকেট নিলে সেক্ষেত্রে পার্পেল ক্যাপ জেতার চান্স আছে। বরুণেরও চান্স রয়েছে, তবে বরুণের চারটে উইকেট নিতে হবে, হার্ষাল প্যাটেলকে ছুতে হবে, তাহলে মনে হয় অরেঞ্জ ক্যাপ এই পার্পেল ক্যাপ জিততে পারবে আমার যতদূর মনে হয় বরুণ চক্রবর্তী। কিন্তু পারাটা মুশকিল, একবারে বরুণ চক্রবর্তী চার উইকেট পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং। বৃষ্টির জন্য দুটো ম্যাচ খেলা হলো না, বরুণ যদি খেলতে পারত আর দুটো ম্যাচ শিওর সব থেকে বেশি উইকেট নিতে পারতো। চোদ্দোটা ম্যাচে আঠারোটা উইকেট নিয়েছে চাহাল, নয় পয়েন্ট আটচল্লিশ হলো ইকোনমি, প্রচণ্ড মার খেয়েছে চাহাল। বে অনেকগুলো ম্যাচে পঞ্চাশের উপর রান দিয়েছে, চল্লিশের উপর রান দিয়েছে, এই জন্য সমস্যা হয়ে গেছে, এই জন্য মার খেয়ে গেছে। আর এইবারে মানে চাহাল সেইভাবে বোলিং করতে না পারলেও মোটামুটি বোলিং করেছে, বরুণ সেরা বোলিং করেছে। আর সুনীল নারায়ণ ভালো বল করেছে, তেরোটা ম্যাচে ষোলোটা উইকেট নিয়েছে, ছয় পয়েন্ট নয় ইকোনমি, যেখানে এখনকার বোলারদের প্রায় সাড়ে সাত, সাড়ে সাত কি আট, সাড়ে আট থাকে, সেখানে মাত্র ছয় পয়েন্ট নয় সুনীল নারিনের। এগুলো সুনীল নারিনের পক্ষেই সম্ভব, মানে সুনীল নারিন একজন সেরা স্পিনার, সেরা সেরা জাস্ট কোনো কথা হবে না। আর কুলদীপ যাদবও ভালো বল করেছে, তবে আগের বার আরও বেশি করেছিল, এইবার খারাপ বল করেনি একেবারে। এগারোটা ম্যাচে ষোলোটা উইকেট নিয়েছে, আট পয়েন্ট পঁয়ষট্টি ইকোনমি। তবে আর একটু ইকোনমি কম হলে ভালো হতো, বাট উইকেটও পায়নি, উইকেটও একটু কম পেয়েছে, আর একটু পেলে ভালো হতো, বাট ঠিক আছে, খারাপ পারফরমেন্স করেনি খুব একটা। ষোলো পয়েন্ট বারো হলো স্ট্রাইক রেট। রবিচন্দ্রন অশ্বিন প্রথম দিকে একেবারে বল করতে পারছিল না, শেষ দিকের কয়েকটা ম্যাচে কিন্তু রবিচন্দ্রন অশ্বিন ভালো বল করেছে। রবিচন্দ্রন অশ্বিন প্রথমে আটটা না নটা ম্যাচে একটা উইকেট নিয়েছিল, কোনো উইকেটই পায় মানে কোনো সেরকম ভালো বলি বোলিংই করতে পারেনি, প্রচণ্ড মার খেয়ে গেছিলো রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন তেরোটা ম্যাচে নটা উইকেট নিয়েছে, সাতচল্লিশ পয়েন্ট এগারো হলো অ্যাভারেজ, জঘন্য অ্যাভারেজ, আর ইকোনমি আট পয়েন্ট একত্রিশ, আর তিন তিন উইকেট নিয়েছে চব্বিশ রান দিয়ে। মানে রবিচন্দ্রন অশ্বিনের ইকোনমি থাকে সাতের নিচে বা সাতের উপরে গেলেও সাত পয়েন্ট তিরিশ পঁয়ত্রিশ থাকে, এবং উইকেট আরও একটু বেশি নেয়। উইকেট হয়তো তেরোটা ম্যাচে পনেরোটা ষোলোটা উইকেট হলে ঠিক হতো, সেখানে মাত্র নটা উইকেট পেয়েছে, প্রথম দিকে উইকেটই পায়নি। সেই জন্য স্পিনারদের মধ্যে আমার মনে হয় রবিচন্দ্রন অশ্বিনের থেকে মানে সুনীল নারিন ভালো বল করেছে, তারপর কুলদীপ যাদব ভালো, সুনীল নারিন বলি কেন, বরুণ চক্রবর্তী, তারপর সুনীল নারিন, তারপর কুলদীপ যাদব, তারপর চাহাল, তারপর রবিচন্দ্রন অশ্বিন। এরা এই এই এরকমই হয়েছে। আমি যদি আগের বছরের কথা বলি, আগের বছর যুজবেন্দ্র চাহাল বেশি ভালো পারফরমেন্স করেছিল, চোদ্দোটা ম্যাচে চোদ্দোটা ম্যাচে বাইশটা উইকেট নিয়েছিল, বাইশ রান দিয়ে তিন উইকেট, অবিশ্বাস্য বোলিং করেছিল। আর মোহাম্মদ শামি তো সব থেকে বেশি উইকেট নেওয়ার রেকর্ড করেছিল, বাট জিটি কিন্তু কাপ পায়নি। এবার হয়তো হার্ষাল প্যাটেলের নেওয়ার সম্ভাবনা রয়েছে, হার্ষাল প্যাটেল সেক্ষেত্রে কাপ পাবে না, মানে পাঞ্জাব কিংস কাপ পায়নি। সুনীল নারিন আগেরবার তো চোদ্দোটা ম্যাচে আটের উপরে ইকোনমি ছিল, এগারোটা উইকেট নিয়েছিল, আটচল্লিশ ওভার বল করেছিল। সুনীল নারায়ণ আগের বারের থেকে এইবার অনেক ভালো বল করেছে, এবার ব্যাট হাতেও রান করেছে, most valuable player of the tournament হয়েছে, সেই অ্যাওয়ার্ডও জিতবে, বারোশো পয়েন্ট রয়েছে তার, অবিশ্বাস্য। মানে সুনীল নারিন এবছর মানে গৌতম গম্ভীর তার উপর ভরসা রাখাতে খুব ভালো পারফরমেন্স করে দিয়েছে বলতে গেলে। আর এবার চলে আসি কলকাতার পক্ষে মানে কোন দলের সুবিধা হবে বা কোন দল হয়তো ফাইনালে যেতে পারে, সেটাই কিন্তু বলবো।
রাজস্থান রয়্যালস এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচটা রয়েছে, রাজস্থান রয়্যালস এবং হায়দ্রাবাদের মধ্যে ম্যাচটা ম্যাচটা রয়েছে কিন্তু কালকে কোয়ালিফায়ার টু ম্যাচ, যে জিতবে সে কিন্তু ফাইনালে যাবে। সেই জন্য দুটো দলই কিন্তু জেতার চেষ্টা করবে। হায়দ্রাবাদ কিন্তু কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ হেরে গেছিলো কোনো কারণবশত কলকাতার কাছে, সেই ম্যাচে কোনো কিছু তাদের কাছে ঠিক হয়নি, কলকাতার বিরুদ্ধে তারা জিততে পারেনি। তবে আমি ব্যক্তিগতভাবে চাই রাজস্থান রয়্যালস ফাইনালে যাক, হায়দ্রাবাদ যাতে না যেতে পারে। হায়দ্রাবাদ গেলে হয়তো হারিয়ে দিতে পারে কে কে আরকে, অত রিস্ক নেওয়ার দরকার নেই, তার থেকে রাজস্থান ভালো খেলুক। তবে রাজস্থানের ভালো খেলার সুযোগ এখনও আছে, তার কারণ শিমরন হেটমায়ার এখন খেলছে, শিমরন হেটমায়ার সুস্থ হয়ে উঠেছে, রোভম্যান পাওয়েল রয়েছে, তাহলে ঠিক আছে রাজস্থান রয়্যালস ভালো খেলবে। তার সাথে রবিচন্দ্রন অশ্বিন, চাহাল, এরা কিন্তু যে কোনো মুহূর্তে চেন্নাইয়ের উইকেটে কিন্তু স্পিন করাতে পারে বল। এবার স্পিন করালে তখন কিন্তু বল খেলতে এদের অসুবিধা হবে, তার কারণ এরা কত ভালো স্পিনার সেটা আমরা সকলে জানি। দু হাজার বাইশ সালে কিন্তু অনবদ্য বল বোলিং করেছিল এই চাহাল আর চাহাল আর রবিচন্দ্রন অশ্বিন জুটি, মানে অনবদ্য কিন্তু খেলেছিল। আগের বছর আগের বছরও মোটামুটি খেলেছিল, এই বছরও খেলেছে মোটামুটি। মানে এই স্পিন জুটির জন্য আর কি রাজস্থান রয়্যালস ভালো খেলেছে। আর শিমরন হেটমায়ার বেশ কয়েকটা ম্যাচে ছিল না চোটের জন্য, চার পাঁচটা ম্যাচে, ওই কটা ম্যাচে কিন্তু এই রাজস্থান রয়্যালস হেরে গেছিলো। আর প্রথম দিক থেকে তো রাজস্থান রয়্যালস জিতেই যাচ্ছিলো, পর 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 আটটা ম্যাচ পরপর সম্ভবত জিতেছিল। আর জিতবেই না কেন, মানে তাদের মানে তারা সত্যি অনবদ্য খেলছিল, অনবদ্য। তারপরে কোথাও যে তাদের মোমেন্টাম হারিয়ে যায়। আর টম কোহল আর ক্যাডমোরে জস বাটলারের জায়গায় এসে এটা একটা সমস্যা, মানে টম কোহল আর ক্যাডমোরে আর একটা ম্যাচে মোটামুটি খেলে দিক, মানে তাহলে রাজস্থান রয়্যালস অসুবিধা হবে না, একটা দুটো ম্যাচে খেলে দিক। আর ফাইনালে কলকাতা বনাম রাজস্থান সেক্ষেত্রে হবে, সেক্ষেত্রে রবিচন্দ্রন অশ্বিন রবিচন্দ্রন অশ্বিন চাহাল বনাম বরুণ চক্রবর্তী সুনীল নারিন, বেশ ভালো হবে আর কি। সেরা স্পিনার বনাম সেরা স্পিনার, একেবারে সেরা সেরা। আর রবিচন্দ্রন অশ্বিন আর সুনীল নারিনের মধ্যে আমি একটা তফাৎ খুঁজে পাই টি টোয়েন্টি ক্রিকেটে। সুনীল নারিনের বলটা খেলতে যেরকম অসুবিধা হয়, রবিচন্দ্রন অশ্বিনের বলটা কিন্তু খেলতে অসুবিধা হয় না টি টোয়েন্টি ক্রিকেটে। মানে আমি মনে করি রবিচন্দ্রন অশ্বিনের বলটা খেলতে এই কারণে অসুবিধা হয় না, মানে শুধু ক্যারাম বল করে বেশিরভাগ, আর নাহলে অফ স্পিন বলটা করে, ওই গুগলি ফুগলি এইসব তো আর দেয় না রবিচন্দ্রন অশ্বিন। আর বরুণ সুনীল নারিন সুনীল নারিন কিন্তু আবার মাঝে মাঝে গুগলি দিয়ে দেয়, গুগলি খুবই কম দেয় সুনীল নারিন, বেশিরভাগ মানে পিছন থেকে লুকিয়ে বল করে তো। এবার ওটা দুসরাও দেয় মাঝে মাঝে, দুসরা ঠিক না, অফ স্পিন বলটাই করে আর কি। তবে মাঝে মাঝে ফ্লিপার দেয়, তারপরে নকল বল ঠিক দিতে আমি দেখিনি, অফ স্পিন বলটাই করে কিন্তু পিছন থেকে লুকিয়ে নিয়ে আসে, তাই বলটা ভিতরে ঢুকবে স্পিন করবে না বাইরের দিকে বেরোবে এটা বোঝা যায় না, এই জন্যই বলটা খেলতে অসুবিধা হয়। আবার রবিচন্দ্রন অশ্বিন সবই প্রায় ক্রাম বল করার চেষ্টা করে, ক্রাম বল কিন্তু আবার সুনীল নারিন করে না, এই জন্য সুনীল নারিন মারটা কম খায়। এটাই হলো দুইজনের মধ্যে তফাৎ বোলিংয়ের। তো দেখা যাক এখন রাজস্থান ওঠে না হায়দ্রাবাদ ওঠে, চেন্নাইতে হতে চলেছে, মানে যে কোনো দল উঠতে পারে, দুই দলই কিন্তু সেরাভাবে জেতার চেষ্টা করবে। আরসিবির এবছরও আর কাপ হলো না, আরসিবির এবার কাপ হওয়ার কথাও ছিল না, তার কারণ তারা এই ফাইনাল মানে প্লে অফ অবধি এসছে এই অনেক, মানে এই অবধি আসা তাদের কথা ছিল না, তার কারণ তাদের টিমটা ভালো ছিল না, তারা হেরে যাচ্ছিলো প্রথম থেকে। ছয়টা ম্যাচ জিতেছিল, ছয়টা ম্যাচ জিতে তারা এসেছিলো, আর পরপর ওরকমভাবে ম্যাচ জেতা সত্যি কথা বলতে অসম্ভব, অসম্ভব জাস্ট। ওগুলো বিরাট কোহলি রান টান করেছে সবই মেনে নিচ্ছি, কিন্তু ওইভাবে জেতাও মুশকিল আছে। সেই জন্য আমার যতদূর মনে হয় যে দুটো দলের মধ্যে রাজস্থানে যাওয়ার চান্সটা বেশি, হায়দ্রাবাদও যেতে পারে, হায়দ্রাবাদও তবে চেস যে করবে সেই মনে হয় জিতবে। আমার যতদূর মনে হয় চেন্নাইয়ের পিচটা এরকমই করবে যে যে চেস করবে সে হয়তো সুবিধাটা পাবে ওই আমেদাবাদের মতো, মানে সেক্ষেত্রে টসে যে জিতবে সেই হয়তো মানে জিতবে ম্যাচটা হয়তো সম্ভবত। এবং তারপর কলকাতার সাথে ফাইনাল খেলবে রোববার দিনকে, আর দুটো জাস্ট ম্যাচ হবে, আইপিএল কিন্তু শেষ, তারপর কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাবে। সমস্ত দল কিন্তু আমেরিকায় চলে গেছে, তারপর কিন্তু আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আবার দেখতে পাবো আর কি, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দামামা শুরু হয়ে যাবে, দামামা বেজে যাবে। তো দেখা যাক এখন কি হয়। আর দীনেশ কার্তিক তো আইপিএল থেকে অবসর নিয়েছে, মানে আইপিএল থেকে পুরোপুরি অবসর নিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকেও অবসর মনে হয় নেয়নি, তবে নিয়ে নেবে হয়তো, নেয়নি বাদিয়ে রেখেছিল, বা হয়তো নিয়েও নিতে পারে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিয়েছে নাকি জানি না, আইপিএল থেকে নিয়েছে। তাকে সবাই আর কি ধন্যবাদ জানাচ্ছিল সব কিছুর জন্য, এবং এর পরের বছর আর খেলবে না দীনেশ কার্তিক। তবে মহেন্দ্র সিং ধোনি খেলতে পারে, কেন মহেন্দ্র সিং ধোনি তো জানায়নি যে খেলবে না নাকি, আবার নাও হয়তো আবার খেলতেও নাও পারে। দেখা যাক কী হয়, সব কিছুই নির্ভর করবে সামনের বছর মানে কি হয়, ভারতের কোচ কী হয়। ভারতের কোচ যদি স্টিফেন ফ্লেমিং হয়, আমার মনে হয় না ধোনি কোচ হয়ে যাবে, সেক্ষেত্রে ক্যাপ্টেন হয়তো থাকবে না, খেলবেও না। আর যদি স্টিফেন ফ্লেমিং না হয় সে তাহলে আলাদা ব্যাপার। মানে কোচ হওয়ার দৌড়ে রয়েছে মেহেলা জয়বর্ধনে, স্টিফেন ফ্লেমিং, গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর সব থেকে সেরা হয়, বাট গৌতম গম্ভীর কোচ হলে একটা দিকে অসুবিধা, মানে গৌতম গম্ভীর কিন্তু নিজের মতো করে দল চালায়, এবার সেটা কি বিসিসিআই চালাতে দেবে? আর না হলে একটা কাজ করতে পারে, দেশি কোচ তো আমরা দেখলাম অনিল কুম্বলে আসলো, রবি শাস্ত্রী আসলো, রাহুল দ্রাবিড় আসলো, কেউ কাপ দিতে পারলো না। এখন স্টিফেন ফ্লেমিংকে করা যেতে পারে বা রিকি পন্টিংকে করা যেতে পারে কোচ, কোচ খুব একটা খারাপ হবে না, করে দেখা যেতে পারে কেমন। কেন বিদেশি কোচের হাত ধরেই কিন্তু আমরা কিন্তু কাপ জিতেছিলাম আইসিসি ট্রফি, কে বলতে পারে হয়তো বিদেশি কোচের হাত থেকেই আমরা ট্রফি জিতবো। আর সামনে রাহুল, এখনও রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়নি, রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর। এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কেউ হয়তো ভারতকে সেরা ভাবছে না, বাট যদি অপ্রতিরোধ্য পারফরমেন্স করে দেয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে। আর প্রতিবার সে হার দেখতে আর ভালো লাগে না, সেমিফাইনাল নাইলে ফাইনালে গিয়ে হার, মানে এইভাবে এক হার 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 আর ভালো লাগে না, পরিষ্কার কথা। মানে এবার একটু নতুন কিছু হোক, নতুন কিছু টেলিকাস্ট হোক, নতুন কিছু আলাদা কিছু হোক, মানে একটু কাম ব্যাক করুক, ভালো খেলুক, মানে এইগুলোই তো চাইবো। শুধু বারবার হার এটা মানা যায় না কোনোভাবে। তো দেখা যাক এখন কি হয়, কোন দল ফাইনাল জিতে সেটা দেখা যাক। কলকাতা যদি না জিততে পারে খুবই কষ্ট পাবো। অনেকে বলছে সানরাইজার্স হায়দ্রাবাদ জিতবে, সানরাইজার্স হায়দ্রাবাদের সেটা ফ্যানদের জন্য খুশির খবর, কলকাতার জন্য না। কলকাতার ফ্যানরা খুশি হবে কলকাতা কাপ জিতলে। তবে কলকাতা যেভাবে খেলে যাচ্ছে, যে কোনো দলকে হারিয়ে দেওয়া উচিত। তবে টসগুলো অনেক কিছুই নির্ভর করবে। তো দেখা যাক এখন কী হয়। অনেক সময় টসও নির্ভর করে না। আর আরসিবি খেলতেও পারেনি গতকালকে, যে হেরে গেছে, অত কম রান করেছে ওইখানে, ওই জন্য হেরে গেছে। মানে তারপরে একটা কোনো ম্যাচ উইনার প্লেয়ার নেই, না স্বপ্নিল সিং ম্যাচ উইনার, না কান শর্মা ম্যাচ উইনার। প্রথমে আরসিবির সামনের বছর আগে দল ঠিকঠাকভাবে গঠন করতে হবে, ভালো স্পিনার নিতে হবে, ভালো প্লেয়ার কিছু নিতে হবে। আর আমি দেখেছি আরসিবি ভালো ভালো প্লেয়ার যে কেনে না তা না, আরসিবি কিনেছিল দু হাজার আঠেরো সালে Moeen Ali, Chris Woakes, Tim Southee, ভালো ভালো প্লেয়ার কিনেছিল, বাট কাজে লাগাতে পারেনি, খেলতেই পারেনি। শিবম দুবে যখন সিএসকে হয়ে খেলেছে তখন ভালো খেলেছে, আরসিবির হয়ে যখন খেলেছে খেলতে পারেনি। মানে আরসিবির হয়ে যখন প্লেয়াররা খেলে খেলতেই পারে না, কোথায় যায় কে জানে আরসিবির হয়ে খেলাটা। আর যখনই অন্য দলের হয়ে খেলে, মানে অন্য দলের হয়ে খেলে তখন কিন্তু খেলে দেয়। এটাই হলো বিষয়। মানে আরসিবি হয়তো প্লেয়ারদের মধ্যে থেকে সেরাটা বের করে আনতে পারে না। রজত পাতিদার, রজত পাতিদার কুড়ি সাল থেকে খেলে, কুড়ি সালে খেলতে পারেনি, একুশ সালে খেলতে পারেনি, বাইশ সাল থেকে খেলেছিল, বাইশ সালে খেলেছিল, তেইশ সালে ভালো খেলতে পারেনি, মানে ভালো খেলতে পারে সেবার তো চোট ছিল, খেলতে পারেনি। আর দু হাজার চব্বিশ সালে প্রথম দিকে ব্যর্থ হচ্ছিলো, বাট তারপর দিকে ভালো খেলেছে। আর আরসিবির বাজে খেলার ওটাই কারণ, ক্যামেরন গ্রিনের প্রথম দিকে ফর্মে না থাকা, রজত পাতিদারের ফর্মে না থাকা, ফাফ ডুপ্লেসির ফর্মে না থাকা, বোলিংয়ের জঘন্য পারফরমেন্স। একা বিরাট কোহলি কী করবে? বিরাট কোহলি প্রথম থেকে শেষ অবধি ভালো খেলে এসছে, একা মিলে কাপ জেতানো যায় না। যদি একা মিলে কাপ জেতানো যেত, বিরাট কোহলির কাছে সব থেকে বেশি ট্রফি থাকতো। আর এবি ডিভিলিয়ার্স বলেছিল আরসিবি ভার্সেস কেকেআর ফাইনাল হবে, কেকেআর তো ফাইনালে উঠেছে, বাট আরসিবি উঠতে পারলো না। মানে আরসিবির কাছে ওঠাটা খুবই চাপের ছিল। এখন আরসিবিকে চেষ্টা করতে হবে সামনের বছর ভালো দল দল গঠন করে মানে এক থেকে দুয়ে থাকা, তাহলে হারলে একটা অন্তত সুযোগ পাবে। তিন চার নম্বরে যারা থাকে না, তারা কিন্তু হারলে সুযোগ পায় না, তারা কিন্তু আইপিএল থেকে বিদায় নিয়ে নেয়। এবার যে মানে প্রথম দিকে থাকে সে কিন্তু একটা সুযোগ পায়, সেই জন্য প্লেয়ারদের মানে সুযোগটাকে কাজে লাগানো উচিত। এটাই দেখা যাক কী হয়। আর এইবারের আইপিএলে কোন স্পিনার সবথেকে বেশি ভালো বল করলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এবং আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত জিতবে নাকি সেটাও কমেন্ট বক্সে জানিও। সেই বিষয়ে তো একটু বললাম। আর আর একটা জিনিস বলি যে রাশিদ খান, রাশিদ খান আগের বছর কিন্তু খুব ভালো বল করেছিল, এই বছর চোট থেকে ফিরে এসে কিন্তু সেইভাবে বল করে উঠতে পারেনি। এই জন্য কিন্তু গুজরাট টাইটান্স ভালো খেলতেও পারেনি। একটা প্লেয়ারের ওপর যখন ভরসা করে থাকে একটা দল যে এই প্লেয়ার ম্যাচ জেতাবে, এই প্লেয়ার ভালো খেলবে, বা সেই প্লেয়ার যখন খেলতে না পারে তখন কিন্তু ওই দলের খুব সমস্যা হয়, যেটা আর কি সমস্যা হয়েছিল গুজরাট টাইটান্সের। খুবই খুবই মারাত্মক সমস্যায় পড়েছিল গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স ভালো খেলতে পারেনি। আর ভালো খেলবেও বা কী করে, গুজরাট টাইটান্স যেভাবে পারফরমেন্স করেছিল জঘন্য, মানে এবার কোনো কিছু তাদের পক্ষে যায়নি, ভালো হয়নি, এই জন্যই তারা কিন্তু হেরে গেছিলো। তবে আশা করছি সামনের বছর দ্বিতীয় ভালো খেলবে।
দেখা যাক কী হয়। এবার কাপ জিতলে তৃতীয়বারের মতো কাপ জিতবে কলকাতা। হায়দ্রাবাদ যদি কাপ জিতে দ্বিতীয়বারের মতো জিতবে, রাজস্থান যদি কাপ জিতে তাহলে দ্বিতীয়বারের মতো জিতবে। দ্বিতীয়বার একমাত্র বিরাট মানে কেকেআর জিতেছে দ্বিতীয় দল হিসেবে। এবার কেকেআর জিতলেই ভালো হবে, তৃতীয় কাপ হয়ে যাবে কলকাতার। মানে মুম্বাই আর চেন্নাইয়ের পরে সফলতম টিম কলকাতা নাইট রাইডার্স। হয়তো জনপ্রিয়তার দিক থেকে আরসিবি এগিয়ে যায় কলকাতার থেকে, হয়তো হয়তো এগিয়ে যায়, কিন্তু কাপের দিক থেকে আমরাই কিন্তু এগিয়ে। এটাই। আর কোনো কারোর বাজে সময় পরিস্থিতিতে ট্রল করা উচিত না। কলকাতা যখন আগে বাজে খেলতো দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে, দু হাজার কুড়ি সালে, তখন কী ট্রল কী ট্রল মারাত্মক। দু হাজার একুশ সালে যেমন সিএসকে ট্রল করেছিল, মুম্বাই তখন ট্রল করতো, আরসিবিও ট্রল করতো, সমানে সমানে দেখে একটা অসহ্য লাগতো। এইবার আর ট্রল করার জায়গায় দেয়নি কলকাতা নাইট রাইডার্স। জিজিকে এনে একেবারে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। আর যে মিম তৈরি করে রাখে বানাবে, জাস্ট আর কিছুই হয় না। তারপরে কে কে তো ফাইনালে চলে গেল, এই জন্য কাউরটা দেখে কাউর হিংসা করতে নাই। তারপরে এই যে চেন্নাই, চেন্নাই হেরে গেল, আরসিবি কি ট্রল করলো, কলকাতা ট্রল করেছে, অবশ্য কলকাতা তো ট্রল করে ওই জন্য ট্রল করেছে, তবে এরকম ট্রল করা উচিত না। তারপরে এই যে আরসিবি হেরে গেল, আরসিবি ট্রল, তবে আরসিবি এত কী করে ট্রল করে কে জানে, জিরো ট্রফি তো, মানে ট্রফি তো জিরো, তারপরে কী করে ট্রল করে আমি এত জানি না। বা আরসিবিও প্রচণ্ড ট্রল করে, সিএসকেকেও ট্রল করে, কে কে আরও ট্রল করে। আরে সিএসকে, কলকাতা, মুম্বাই এদের তাও কাপ রয়েছে, মানে আরসিবি তো তাও নেই। এরা ট্রল করে কী করে আমি জানি না, এরাও সাংঘাতিক ট্রল করে, দেখলে মানে খারাপ, মাথা ফাথা খারাপ হয়ে যায়। মানে আইপিএলের সব আইপিএলে ট্রল হবে কখন? এই যে মুম্বাই যেরকম এবার অনেকগুলো ম্যাচ হেরেছে, হার্দিক পান্ডিয়াকে নিয়ে ট্রল হয়েছে, ট্রল হবেই, হারলে তো ট্রল হবেই, সেটা আলাদা বিষয়। একটা ম্যাচ হারলো ট্রল শুরু হয়ে গেল, একটা ম্যাচ হারলো ট্রল শুরু হয়ে গেল, জঘন্য লাগতো, এরকম ভালো লাগে না। মানে একটা ম্যাচ হারলেই ট্রল শুরু হয়ে যায়, এটাই বিচ্ছিরি লাগে। যে যে কোনো দলের পক্ষে বলছে, সে দল তো ভালো খেলছে, বাট ওই একটা ম্যাচে ভালো খেলতে পারলো না, ওই ট্রল শুরু হয়ে গেল, এটাই খারাপ লাগে, এটাই হলো বিষয়। অফসে হুম প্লে অফসে বা ফাইনাল ম্যাচে এগুলো গুরুত্বপূর্ণ সময় হুটহাট করে উইকেট ছুড়ে দিয়ে আসা উচিত না। একটা প্লেয়ার আসার পরে কী করে ছয় মারতে যায়? আরসিবির ম্যাচ হারার ওইখানেই কারণ, ম্যাক্সওয়েলের জন্য ম্যাচ হেরেছে, ওখান থেকে আসার পর কে ওইখানেই তো চাপটা তৈরি হয়ে যায়। বা তুমি ম্যাক্সওয়েল খেলতে পারছে না, ম্যাক্সওয়েল যেহেতু আগের ম্যাচে ফিনিশ করেছিল, ম্যাক্সওয়েলকে তুমি পরে পাঠাও, ম্যাক্সওয়েলকে ওই টাইমে পাঠানোর কী দরকার? দীনেশ কার্তিক তো পঁয়ত্রিশ বলে বিরাশি রানের একটা ইনিংস খেলেছিল, তারপরও কী হিসেবে তাকে একদম ফিনিশার হিসেবে খেলানো হয়? কোনো কয়েকটা বল খেলতে দেওয়া ওকে, এইগুলোই তো মাস্টার মাইন্ড, এইগুলোই তো ভুল করেছে আরসিবি, যার কারণে ম্যাচটা হেরেছে, নাহলে হারতো নাকি? নাহলে আরও রান করতে পারলে রাজস্থান এমনিতেই যদি একশো চুরানব্বই পঁচানব্বই রান করতে পারতো, কখনোই সিমরন হেটমায়ার যত ভালোই খেলুক না কেন পারতো না। আর বোলাররা কত ভালো বল করবে, ছটা ম্যাচ ধরে ভালো বল করে যাচ্ছে, জিতিয়ে যাচ্ছে, তারপর আর কি ভালো বল করবে, ওইভাবে জেতা যায় না। আর ম্যাক্সওয়েল আসার পরে কী করে বড় শট খেলতে যায় কে জানে, আমি জানি না ওইখানে। তারপর যে রোহিত শর্মা ফাইনাল ম্যাচে একটা চার একটা ছয় মারলো, আবার ম্যাক্সওয়েলের বলে মারতে গেল পরের বলে। এত মারকুটে স্বভাবের দর দরকার নেই, একটা ছ চার ছয় মারো, তুমি স্ট্রাইক রোটেট করো, তুমি মারার বল মারো, স্ট্রাইক রোটেট করো। একটা চার ছয় মারার পর কী করে মারে কে জানে, মারবে কখন? আঠেরো বলে ছত্রিশ রান করতে হবে, আঠেরো বলে চুয়ান্ন রান করতে হবে, তখন বলে বলে চার ছয় মার, তখন চালাতেই হবে বলে বলে।
এই ফাইনাল, সেমিফাইনাল বা প্লে অফের ম্যাচে রান কিন্তু পরে তোলা যায়, উইকেট হাতে থাকলে রান কিন্তু পরে তোলা যায়, এগুলো এক্সিকিউট করতে হবে। মানে যে আমি এখন রানটা হচ্ছে না, কোনো অসুবিধা নেই, বা এখন উইকেট পড়ে গেছে, লাস্ট দু তিন ওভারে প্রতি বলে বলে চার ছয় তখন কিন্তু চালানো যাবে, ওই আগের থেকে মেরে লাভ নেই, ওর থেকে ওইটাই ধরে রাখা ভালো। এগুলোই ভুল করেছে ম্যাক্সওয়েলের কারণেই আরসিবি হেরেছে বলতে গেলে। ম্যাক্সওয়েল ম্যাক্সওয়েলকে জানি না ধরে রাখবে নাকি, ফাফ ডুপ্লেসিকে ধরে রাখবে, বিরাট কোহলিকে ধরে রাখবে, সিরাজকে হয়তো ধরে রাখতে পারে, চার নম্বর প্লেয়ার হয়তো রজত পাতিদারই হতে পারে, আর বাকি সব হয়তো ছেড়ে দেবে, নতুন করে দল গঠন করা বা সব ছেড়ে দেবে, ইয়াস দয়াল টয়াল সব ছেড়ে দেবে। আর আরসিবিতে ইয়াস দয়াল কেন, যত ভালো মাপেরই প্লেয়ার আসুক না কেন আরসিবিতে ভালো পারফর্ম করা কঠিন। শেন ওয়াটসন এত ভালো পারফরমেন্স করেছিল দু হাজার ষোলোর আইপিএলে, তারপরে কী হলো, কাপই জিততে পারলো না আরসিবি। ওই শেন ওয়াটসনের একটা কুড়ি না বাইশ রানের ওভারের জন্য ম্যাচটা হেরে গেল। সে বেন কাটিং জ্বলে উঠলো, দুশো আট রান চেস করতে পারলো না, একশো দশ রানে এক উইকেট পড়লো আরসিবি বিরাট কোহলির পার্টনারশিপ। মনে হয় গেইল আগে আউট হয়েছিল, গেইল নাকি বিরাট কোহলি, গেইল না বিরাট মনে হয় পরে আউট হয়েছিল, গেইল আউট হয়েছিল। গেইল আউট হয়ে যাওয়ার পর বিরাট কোহলি যখন আউট হয়নি তখন অনেকে ভাবছিল জিতে যাবে আরসিবি, কিন্তু তারপরে তো পর পটাপট উইকেট পড়ে গেল, ও হয় না। মানে আরসি মানে কাপটা ভাগ্যেই নেই আরসিবির, মানে সবার ভাগ্যে সব কিছু থাকে না, আরসিবির ভাগ্যে কাপটা নেই, এই জন্যই কাপটা তারা পাচ্ছে না। মানে অনেকটা বাংলাদেশের মতো আরসিবির অবস্থা, হ্যাঁ আরসিবির মতো বাংলাদেশের অবস্থা, মানে বাংলাদেশের অবস্থা আরও খারাপ আরসিবির থেকে। বাংলাদেশ তো মানে হারতেই থাকে হারতেই থাকে, আর কি বলবো। শান্ত জঘন্য খেলে, মানে কোন আজকে আজকেই মনে হয় ম্যাচ রয়েছে আমেরিকার সাথে, আবার দেখা যাক কি ঘুরে দাঁড়ায়। এই সিরিজ যদি বাংলাদেশের সাথে হারে আমেরিকা, আরে <clears throat> Bangladesh সতেরোটা টিমের কাছে আলাদা আলাদা করে হেরেছে, স্কটল্যান্ড, নামিবিয়া, প্রত্যেকটা দলের কাছে একবার করে অন্তত হলে হেরেছে। আর ভারত অস্ট্রেলিয়াদের কাছে তো হেরেছেই বাংলাদেশ। মানে বাংলাদেশ আর শুধরালো না, আফগানিস্তান বা আয়ারল্যান্ড এরা তাও শুধরায়, এটা তাও চেষ্টা করে, বাংলাদেশের কোনো চেষ্টাই নেই। লিটন দাস খেলতে পারে না, জোর করে তাকে খেলানো হয়, জোর করে। সে কি বিরাট কোহলি, রোহিত শর্মা লেভেলের প্লেয়ার যে অফ ফর্মে থাকে তাও খেলাতে হবে, পরে ফর্মে ঠিক চলে আসবে? বা ম্যাক্সওয়েল, ডেভিড ওয়ার্নার লেভেলের প্লেয়ার? কখনোই না। তানজিম হাসান তামিম রয়েছে, তার সাথে তুমি সৌম্য সরকারকে, এই দুটো ওপেনিং জুটি বিশ্বকাপের জন্য ভালো হবে, এদের ওপর ভরসা রাখা হোক, এদের এই রোজ ম্যাচে খেলানো হোক। লিটন দাস সত্যি বাদ দিক, ওর থেকে জাকির আলী অনেক উইকেট কিপিং করুক, ভালো হবে। লিটন দাস মানে রক্ষে করো বলে না, রক্ষে করো বাদ, তুমি বসে যাও, ও ওটাই ঠিক আছে লিটন দাসের জন্য। লিটন দাস ফালতু চলে না, ভালো লাগে না। লিটন দাস শটগুলো বাট ভালো মারে, বাট চলে না, ওই একটা ম্যাচে খেলবে, বাকি কয় ম্যাচে আবার খেলতে পারবে না কোনো ঠিক নেই। শান্ত অধিনায়ক যে সেই খেলতে পারে না বাংলাদেশে, অনেকটা আরসিবির মতো অবস্থা বাংলাদেশের।